আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। তো ভিডিওটা শুরু করছি, শুরু হয়ে গেছে স্টার জলসা, জি বাংলা, আওয়াজ তো পাইতেছেন মনে হয়। এগুলো সব স্টার জলসা, জি বাংলা, তারপরে কি কয় আরও ইন্ডিয়ান যে সমস্ত চ্যানেল আছে এগুলোর নাম আমি জানি না। আমার ঘরে ডিশের লাইন নেই, আমার ঘরে ডিশের লাইন আগে ছিল, যেটা সত্য কথা আগে ছিল। তবে আলহামদুলিল্লাহ কোনোদিন এই ধরনের কোনো চ্যানেল আমার দেখা হয়নি। আমার এই চ্যানেলগুলো একদম বিরক্ত লাগে, যেটা সত্য কথা। খুব বেশি রাগ উঠে আমার এই চ্যানেলগুলো দেখতে। স্টার জলসা, জি বাংলা, মানে এইগুলাতে যত সমস্ত যত আলতু ফালতু নাটক, এই সমস্ত কোনো শিক্ষণীয় কোনো নাটক না। একটা নায়কের দেখা যায় চারটে পাঁচটা বিয়ে হয়, নায়িকা চারটে পাঁচটা বিয়ে হয়, এরকম মনে নাটকগুলো। এমন প্রশ্ন আসতে পারে আমি কীভাবে জানলাম এগুলো, যেহেতু আমি দেখি না। তো আমার বিয়ের প্রথম প্রথম যেহেতু আমি 2 বছরের মতো প্রায় আমার শাশুড়ি, 2 বছর প্রায় আমি আমার শাশুড়ির সাথে ছিলাম। শাশুড়ি, ননদ, আমি আর আমার হাজব্যান্ড, আমার ভাসুর আর আমার যা, আমরা এই 6 জন একসাথে খাইতাম, একসাথে থাকতাম। একসাথে থাকতাম বলতে আমার ভাসুর আর যা আলাদা থাকতো, অন্য বাসায় ভাড়া থাকতো, আর আমরা সব একসাথে থাকতাম। তা আমার শাশুড়ি আর আমার ননদ খুব বেশি এই স্টার জলসা আর এই জি বাংলার পাগল ছিল। এই দুইটা চ্যানেলই বেশি দেখতো তারা। এখন তো বের হয়েছে কালার্স বাংলা, আরও কত চ্যানেল বের হয়েছে এখন। তো তখন এগুলোই তারা দেখতো বেশি। সন্ধ্যা 7টা থেকে শুরু হইতো, একদম রাতের 10টা 11টা পর্যন্ত দেখতো। আবার পরের দিন 12টা থেকে শুরু করে ওই পরের দিন হচ্ছে কি দেখায় জানি, পুনঃপ্রচার দেখায়। হ্যাঁ, ওই পুনঃপ্রচারটা দেখাইতো। তো তারা যখন এগুলো দেখতো তখন দেখা যেত আমার যে কাজ থাকতো, যখন কাজগুলো কমপ্লিট করতাম, আর যখন কাজ শেষ হয়ে যেত তখন এসে চুপ করে বসে থাকতাম, কারণ টিভির রিমোট ধরার আমার নেই, কি বলে এটার আদেশ, আদেশ বলে না কি বলে, টিভির রিমোট আমি ধরতে পারতাম না, যেটা সত্য কথা। তো এইটা আমার শাশুড়ি না, আমার শাশুড়ির কোনো সমস্যা ছিল না টিভির রিমোটে হাত দেওয়া নেওয়া। আমার ননদের সমস্যা ছিল। আমার ননদ কখনোই আমার টিভির রিমোটে হাত দিতে দিত না। তো ওরা যা দেখতো তাই বসে বসে তাকাই থাকা লাগতো, তাকাই না থাকলেও বা তাকাই থাকলেও দোষ ছিল। কীরকম আমার হাজব্যান্ড এই চ্যানেলগুলো পছন্দ করে না, একদমই পছন্দ করে না। তো যদি আমি তাকাই থাকতাম তাহলে দেখা যেত আমার শাশুড়ি কিছু বলতো না, আমার ননদ আমার হাজব্যান্ড আসার পরে বলতো যে তোর বউ তো আমাদের সাথে বসে বসে দেখে। তো যাই হোক, এর জন্য দেখা যায় তো ওরা দেখতো, আর আমার পাশে থেকে যে এরকমভাবে ঘাস সরাই নিয়ে বসে থাকা লাগতো, কারণ একটা রুম ছিল, এক রুমে আমরা চারজন থাকতাম। শাশুড়ি আর ননদ উপরে ছিল, উপরে থাকতো, আমি আমার হাজব্যান্ডের নিয়ে নিচে ঘুমাইতাম, কারণ রুম একটাই, আর কোনো রুম ছিল না, যেটা সত্য কথা। জীবনে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি।
তো এভাবে করে দিন পার হইতো। কখন সকাল হইতো, সকাল ফজরের আজান দেওয়ার পরপরই আমি বাসায় ঢুকতাম, কারণ প্রথম কয়েকটা মাস আমি ভাড়া মানে মানে একসাথে থাকাটা খুব কম হয়েছে, ভাড়া বাসায় থাকাটা একটু বেশি হয়েছে। দেখা গেছে আমি প্রায় 2টা বাসা ভাড়া থাকছি ওই 2 বছরের ভিতরে। তারপর দেখা গেছে বাবার বাড়িতে চলে যেতাম, সেখানে থাকতাম কিছুদিন, আবার এখানে এসে কিছুদিন থাকতাম, এরকমভাবে থাকা হয়েছে। যেহেতু রুম একটাই ছিল, সমস্যা ছিল এক রুমের জন্য। তো ভাড়া বাসায় বেশি দিন থাকা হয়নি, এক বাসায় থাকা হয়েছিল বেশি না, 1 মাসও হয়নি, 15-20 দিন। আরেক বাসায় ওরকম 15-20 দিন থাকা হয়েছে, আরেক বাসায় মনে হয় 2 মাস না 3 মাস থাকা হয়েছে। এরকম মোটামুটি 3, 4, 5 মাসের মতন হয়তো উঠতে গেলে 4টা মাস আমি ভাড়া থাকছি। ভাড়া থাকছে বলছে শুধু রাত্রে যে ঘুমাইতাম, রাত্রে 11:30 12টার সময় চলে যেতাম, আবার সকালে ফজরের আজানের সময় আসতাম, বাসায় ঢুকতাম। আমি যখন ঢুকতাম আমার বড় ভাসুর নামাজের জন্য বের হইতো, আর বাড়ির সবাই ঘুমায় থাকতো। আবার দেখা যেত যে আমার হাজব্যান্ডও ঘুমায় থাকতো আমাদের বাসায়, আমরা যেখানে থাকতাম। তো সকালবেলা ঘুমের থেকে উঠে আসার পরে যতটুকু যাবতীয় যা কাজ করার সেই কাজগুলো কমপ্লিট করার পরে সকালে নাস্তা বানানোর পরে যে আমার শাশুড়ি আর আমার ননদ, ননদ হতো না, শাশুড়ির ডাক দিতাম। তো শাশুড়ি ঘুমের থেকে উঠতো, সে হাত মুখ ধুইতো, তারপরে যে আমি আমার ননদরে ডাক দিতাম। কারণ আমার ননদ হলো অনেক বড় একটা জমিদারের বাচ্চা, যেটা সত্য কথা। তারা ডাক দিতে গেলে, তারা ঘুম থেকে উঠাইতে গেলে আমার নিম্নতম হইলেও 9টা থেকে শুরু করলে 10টা 10:30 পর্যন্ত আমার তাকে প্রচুর পরিমাণে তেল মারা লাগতো। তেল মারা বলতে যেটারে বোঝায় যে মনে করেন বউ মানে এগুলা মানে ভাষায় প্রকাশ করার মতো না, এইগুলা বললে আমার মাথায় ঠিক থাকে না যে ওই মহিলাটা আমার কি পরিমাণ অত্যাচার করছে আর কি পরিমাণ টর্চার করছে। আল্লাহ যেন এরকম ননদ আর কাউরে না দেয়, আমি সবসময় এই দোয়াটাই করি। তো যাই হোক, সে নাস্তা খাওয়ার পরে যা থাকতো সেটাই ছিল আমার রিজিকের, আমার রিজিক ওইটুকুই ছিল আমার রিজিক। কারণ সে নাস্তা খাওয়ার আগ পর্যন্ত আমরা কেউ নাস্তা খেতে পারতাম না, সেটা যে কয়টা বাজুক না কেন। আর আমার শাশুড়ি যা বলবে আমার স্বামী তাই শুনতো। আমার শাশুড়ি যদি বলতো দাঁড়ায় থাকতে হবে সারাদিন তোর বউর, আমার স্বামী সারাদিন দাঁড়ায়, একই কথা আমার মা যা বলবে তাই, তোমার সারাদিন দাঁড়ায় থাকতে হবে। আর আমার শাশুড়ি হচ্ছে আমার ননদ যা বলবে তাই। আমার ননদ যদি বলে আজকে সারাদিন আমার ভাত খাইতে দেবে না, তাহলে সারাদিন আমার ভাত খাইতে দিত না। তো এটাই ছিল হচ্ছে আমার শাশুড়ির সমস্যা। এমনি অন্য অন্য সাইড তার অনেক ভালো ছিল, কিছু কিছু সাইড তার অনেক ভালো ছিল, বাট আমার শাশুড়ির একটাই সমস্যা, সেটা হচ্ছে সে আমার ননদের কথা উঠে আর বসে এখনও পর্যন্ত। আর সত্য কথা বলতে আমার ননদের এই পর্যন্ত কোনো সংসারই টিকে নেই, একটা বাচ্চা আছে। এই পর্যন্ত যে কয়টা সংসার সে করছে, যে কয়টা বলতে বোঝায় অনেকগুলো সংসার সে করছে, আজ পর্যন্ত কোনো সংসার তার টিকে নেই, শুধুমাত্র তার এই সমস্ত কার্যকলাপের কারণে আর তার শয়তানির কারণে। তো আমি আমার শ্বশুরবাড়ির যে এলাকা, ওই এলাকার কেউ তাকে পছন্দ করে না।
অনেক অত্যাচার সহ্য করছে জীবনে। ননদ কাকে বলে? ননাস না, আমার ননাসগুলো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমার যে কটা ননস আছে, আমার ফুফাতো ননস আছে, তারপর আমার ননদও আছে, আমার চাচাতো ননদ আছে, আমার সৎ ননদ আছে একটা, তারপরে আবার আমার বড় ননস আছে। এই ননাসগুলো, ওই ননদগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে এই পুরো ফ্যামিলির ভিতরে যদি শয়তান বলতে, শয়তানও মনে হয় ভয় পাবে আমার ননদের দেখলে, সে এত বড় মার্কা মারা শয়তান। তারা কেউ সহজে দাওয়াতও দিতে চায় না কোনো জায়গায়, যেটা সত্য কথা। কারণ সে কোনো জায়গায় দাওয়াতে গেলে সেখানে অশান্তি বাঁধায়, সেখানেও যে একটা অশান্তি বাঁধাইতে হয়েছে। মানে সেই মানুষটা যেখানেই যাবে সেখানে গেলে একটা না একটা ভালো একটা পরিবেশ, সবাই মিলে আনন্দ ফুর্তি করতেছি আমরা সবাই খুব হাসি।